কেমন হয়েছে?
মজা।
মজা।
সহজভাবে আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি আমি এই রেসিপিটি শেয়ার করেছি আমার পেজে।
সাথে আমি বউ সাজিয়েছি আর নিজে সেজে সেই প্রোগ্রামে অ্যাটেন্ডও করেছিলাম। সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভ্লগ।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। সেদিন আমার ননাসের বাসায় সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম, আর যেই আমার শাশুড়ি মা আমাকে রান্না করতে বসিয়ে দিয়েছে। আমার ননাসের বাসায় দুজন গেস্ট আসবে, আর এই জন্যই হচ্ছে বিরিয়ানি রান্না করা হচ্ছিল। আমার শাশুড়ি মা আমাকে বলছিল, তুমি তো ভালো বিরিয়ানি রান্না করো, তাহলে তুমিই রান্না করো আজকে। এরপর আর কি এই তো আমি বিরিয়ানি রান্না করা শুরু করে দিয়েছি। অনেকেই আবার চেয়েছিলেন আমার বিরিয়ানির রেসিপিটা, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। পেঁয়াজটাকে এখানে আমি ব্রাউন করে ভেজে নিচ্ছিলাম। আর আমি সবসময় হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়েই হচ্ছে বিরিয়ানিটা রান্না করি। যেভাবে রান্না করি এটাই মনে হয় সব থেকে ইজি, কারণ কোনো ঝামেলা ছাড়াই এত মজাদার বিরিয়ানি বানানো যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, এটা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। আমি হচ্ছে আজকে 2 কেজি মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানিটা রান্না করব। পেঁয়াজের সাথে আদা রসুনটা আমি ভালো মতন ভেজে নিচ্ছিলাম। এরপর আমি দিয়ে দিলাম আমার কেটে রাখা হচ্ছে গরুর মাংসটা। মাংসটা একটু ছোট ছোট পিস করে কেটেছি, এভাবে খেতেই বেশ ভালো লাগে। আর এখন হচ্ছে গরুর মাংসের সাথে পেঁয়াজটা ভালো মতন মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে নিচ্ছি 2 প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা। যেহেতু আমি 2 কেজি মাংস ইউজ করেছি, এই জন্য আমি 2 প্যাকেট মশলা দিয়েছি। আমি আসলে নিজের মতন এভাবেই মাপটা করে নিয়েছি। আমি 1 কেজি গরুর মাংসের সাথে সবসময় একটা বিরিয়ানির মশলার প্যাকেট ইউজ করি। মশলাটা মাংসের সাথে ভালো মতন মিক্স করার পর এখানে আমি দিয়ে নিব টক দই। টক দইয়ের পরিমাপটা একটু বেশি দিয়েছি, আর টক দইয়ের কারণে মাংসটা খুব সুন্দরভাবে হচ্ছে সেদ্ধ হয়ে যায়। আমার আন্দাজ মতন এখানে আমি লবণ দিয়ে নিয়েছি। আসলে আমি রান্নায় তেমন একটা প্রো না, বাট আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে আমি সেভাবেই শেয়ার করছি। এই বিরিয়ানির আসল ফ্লেভারটাই আনে হচ্ছে কাঁচামরিচ। এখানে দেখেন আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। আমি কিন্তু কোনো গুঁড়া মরিচ ইউজ করিনি, কারণ আমার কাছে মনে হয় যে কাঁচামরিচের ফ্লেভারটাই হচ্ছে সব থেকে ভালো আসে। এই তো ঢেকে রেখেছিলাম, একটু পরপর এসে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আর মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে এসেছে।
মাংসগুলো উঠিয়ে আমি ঝোল আর তেলের মধ্যে হচ্ছে চালটা দিয়ে নিয়েছি। চালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। মাংস যেহেতু 2 কেজি আর আমি চাল দিয়েছিলাম এখানে পুরো 1 কেজি। চালটাকে আমি সেই ঝোলের সাথে ভালো মতন ভেজে নিচ্ছি। এখানে আমি লবণ ইউজ করেছি, এটা ভিডিও রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম। আমি জাপানে যেই পটটা দিয়ে হচ্ছে চাল মাপি সেটার পটটা একটু ছোট সাইজের। 7 পটে এখানে 1 কেজি হচ্ছে চাল হয়। চালে যেহেতু সবসময় ডাবল পানি দিতে হয়, আমার যেখানে 14 পট পানি দেওয়ার কথা সেখানে আমি 12 পট পানি দিয়েছি, আর 2 পট হচ্ছে আমি লিকুইড দুধ দিয়েছি। আসলে পানির মাপটা ঠিক মতন বুঝলেই আপনি খুব ইজিলি হচ্ছে বিরিয়ানি রান্না করতে পারবেন। আমি সবসময় চুলায় বিরিয়ানিটা রান্না করি, অনেকেই হচ্ছে কুকারে রান্না করে। কুকারে রান্না করলে হয় কি যে পানির মাপটা আমি একদমই বুঝতে পারি না। আর উপর দিয়ে আমি কিছু গোটা মশলা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিয়েছি, সাথে একটু ঘিও দিয়েছি। এরপর চালটা যখন হাফ সেদ্ধ হয়ে এসেছে এর মধ্যেই আমি হচ্ছে সব মাংসগুলো দিয়ে নিচ্ছিলাম।
দিয়ে ভালো মতো হচ্ছে মাংসের সাথে চালটাকে মিক্স করে নিচ্ছি। একটু আমি লবণটা চেক করে নিয়েছি, আমি সবসময় একটু লবণটা কমই দিয়ে ফেলি, তো লবণটাও ভালো মতন দিয়ে নিয়েছি। বিয়ের আগে কখনো আমার এভাবে পাতিল ভর্তি করে কোনো কিছু রান্না করা হয়নি, এখন আমার কাছে সবকিছু ইজি মনে হয়। আর এই তো বিরিয়ানি রান্না প্রায় শেষের দিকে, এখানে আমি বেরেস্তাও দিয়ে নিয়েছি। আমার রান্নাও শেষ, আর দমে রেখে দিয়েছিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। সীমান্ত জব থেকে ডিরেক্টলি আপুর বাসায় চলে এসেছে, এসে একদম খুশি হয়ে গিয়েছে। আমি অলরেডি বাসায় রান্না করে এসেছিলাম, যেহেতু এখানে এসে বিরিয়ানি রান্না করেছে, আমার হাজবেন্ড তো বিরিয়ানি ছাড়া এখন খাবেই না। এরপর আমার শাশুড়ি মা সবার প্লেটে হচ্ছে বেড়ে বেড়ে দিচ্ছিল।
আবার একটু খেয়েও দেখে কেমন হয়েছে। কেমন হয়েছে?
মজা।
মজা। এই তো বাসায় গেস্টও চলে এসেছে, সবাই মিলে আমরা একসাথে খেতে বসেছিলাম। এদিক দিয়ে আমার ননাসকে কি জানি আমি বলেছে, আপু কি জানি নিয়ে খুব হাসাহাসি করছিল। যাই হোক, আর যে গেস্ট এসেছিল সেই আপু আর ভাইয়াও খেয়ে বলছিল খুবই মজা হয়েছে আমার বিরিয়ানি। মেইনলি এর পরের দিন ছিল আপুর আর ভাইয়ার অ্যানিভার্সারি। আপুকে আমি হাতে মেহেদি পরিয়ে দিয়েছিলাম, আর আপু হচ্ছে আমার কাছেই সাজবে। তাকে মেহেদি পরিয়ে দিয়ে আস্তে আস্তে আমাদের বাসায় অনেক রাত হয়ে গিয়েছে, আমি ঘুমিয়ে গিয়েছি। এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা। সেদিনের ওয়েদারটা খুব সুন্দর ছিল। আমি তারপরে একটু ফুলের দোকানে গিয়েছি, সে যেহেতু মাথায় একটু ফুল লাগাবে তো ফুল কিনে এনেছিলাম।
আমার ননাসের বাসায় আপুরা সেদিন থেকে গিয়েছিল, এরপর সকালবেলা হচ্ছে আমার কাছে সাজতে এসেছে। আজকে তাদের অ্যানিভার্সারি প্রোগ্রাম, সে তার বিয়ের লেহেঙ্গাটা পরেছিল। আর সে যেহেতু মাথায় ঘুমটা দিতে চাচ্ছিল না, আমি তারপরে তাকে সাজেস্ট করলাম যে আপনি তাহলে মাথায় ফুল লাগান, খুব সুন্দর লাগবে। আপুর চুলগুলো বেশ লম্বা লম্বা, আমি ভাবলাম যে কার্ল করে ফেলি, কার্ল করে তারপর হচ্ছে ফুল লাগালে মনে হয় বেশি ভালো লাগবে। আসলেও ফুল লাগানোর পর পিছন থেকে দেখতে এত সুন্দর লাগছিল। আপনারাও জানাবেন যে আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে। আর এটা ছিল তার মেকআপ, সে একটু সিম্পল টাইপেরই মেকআপ করতে চেয়েছে, আমি সেভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। তাকে সাজিয়ে আমি জাস্ট 20 মিনিটের মধ্যে হচ্ছে রেডি হয়ে গিয়েছি। রেডি হওয়ার পর আমার বাসার সামনেই তাকে ছবি তুলে দিচ্ছিলাম, আর খুবই সুন্দর লাগছিল তাকে মাশাআল্লাহ। তার এই প্রোগ্রামে তার কিছু আপন মানুষকে বলেছিল, আর তার মধ্যে হচ্ছে আমার শাশুড়ি মা, ননাস আমাকেও বলেছিল। আমরা সবাই মিলে গিয়েছিলাম, গিয়ে দেখি সবাই হচ্ছে গেট ধরেছে, আমিও সাথে দাঁড়িয়ে গিয়েছিলাম। গেটের সামনে দাঁড়িয়ে আমাদের আবার লাভও হয়েছে, 1000 ইয়েন করে সবাই পেয়েছি। আগেও আমি বলেছিলাম আমার এরকম বাঙালি প্রোগ্রামে যেতে খুবই ভালো লাগে। তাদের এই প্রোগ্রামটা একটা হল বুক করে করেছিল অ্যান্ড নিজেদের মতন করে তারা পারফরমেন্স করেছে। অনেক বড় একটা কেকও এনেছে, কেকও কেটেছে। আর এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করছি আপনাদের কাছে আজকের ভ্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ সবাইকে।